রাতের আকাশে কয়েক শত ছোট ড্রোন মিলিয়ে আসে। প্রতিটি দাম মাত্র কয়েকশো ডলার। প্রতিরক্ষায় এক একটা জবাব দিতে গেলে খরচ হয় লক্ষ কোটি টাকা। এখন কল্পনা করুন, একটি তরঙ্গ আছে, গোলা নয়, শক্তিশালী মাইক্রোওয়েভ, যা ওই সমস্ত ড্রোনের মস্তিষ্ক অচল করে দেয়। তাদের সিগন্যাল, সেন্সর আর কম্পিউটিং একসাথে থেমে যায়। এই অস্ত্রটি শুধু একটি পরীক্ষা নয়, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ইতিমধ্যে পরবর্তী প্রজন্মের জন্য চুক্তি দিয়েছে এবং বাস্তবে এটি ড্রোন ঝাঁক প্রতিরোধের খেলা আমূল বদলে দিতে পারে। আজ আপনাকে দেখাবো কিভাবে সেটা কাজ করে, এটি কেন এত ভয়ঙ্কর কার্যকর হতে পারে, আর একই সঙ্গে কোথায় এর দুর্বলতা লুকিয়ে আছে। শেষে আপনি নিজেই বলতে পারবেন, এই একটি অস্ত্র কি সত্যিই যুদ্ধ শেষ করে দিতে পারে। লিওনিদাস হল হাই পাওয়ার মাইক্রোওয়েভ বা এইচপিএম ভিত্তিক একটি কাউন্টার ড্রোন প্ল্যাটফর্ম। ধারণাটা সহজ: রাডারের মতো লক্ষ্য নির্ধারণ করে তার ওপর একটি কনসেন্ট্রেটেড দীর্ঘ পালস মাইক্রোওয়েভ ক্ষেত্র প্রয়োগ করা হয়, যা ড্রোনের ইলেকট্রনিক সার্কিট, সেন্সর এবং যোগাযোগ চ্যানেলকে বিভ্রান্ত বা স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। লিওনিদাসের নকশা মডিউলার। ছোট ছোট অ্যাম্প্লিফায়ার মডিউল এল র্যাম যোগ করে এর পাওয়ার ও রেঞ্জ বাড়ানো যায়। মানে আপনি চাইলে পয়েন্ট ডিফেন্সে হালকা কনফিগারেশন বা বড় এলাকায় ডিফেন্সের জন্য বিস্তৃত কনফিগারেশন বানাতে পারবেন। এই প্রযুক্তি ন্যানোব্লাস্ট নয়, বরং মিলিসেকেন্ড স্তরের ধারাবাহিক পালস দিয়ে ড্রোনের প্রসেসিংকে ক্রমাগত বিভ্রান্ত করে তুলবে, যাতে ড্রোন নিজেই ন্যাভিগেশন হারায় বা ভূপাতিত হয়ে পড়ে। লিওনিদাস কেবল শক্তি ছিটিয়ে দেওয়ার অস্ত্র নয়, এতে উন্নত সিগন্যাল প্রসেসিং আছে, যাতে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি ও লক্ষ্যভিত্তিক তরঙ্গ পাঠিয়ে ডিভাইসের নাজুক ইলেকট্রনিক পথগুলোকে টার্গেট করা হয়। তাই শুধু ক্ষুরদা ড্রোন নয়, কিছু ক্ষেত্রে উন্নত বা শিল্ড প্রোটেক্টেড ডিভাইসও প্রভাবিত হতে পারে। তবে এটা কিভাবে কাজ করে তার সায়েন্স বোঝাতে গিয়ে বলি, এটি মূলত ফিজিক্যাল ইলেকট্রনিক আঘাত, সফটওয়্যার স্তরের হ্যাক নয়, বরং শারীরিক্সের চাপে চাপ দেয়া। ড্রোন যুদ্ধের মূল সমস্যা অর্থই। যদি প্রতিটি আক্রমণ কেকেঠাবে কোটি কোটি ডলারের ক্ষেপণাস্ত্র দাবি করে আর প্রতিরক্ষী প্রতিহত করতে না পারে, তবে কৌশলগত হিসাব গলে যায়। দু হাজার পঁচিশ সালের গ্রীষ্মে রাশিয়ার ব্যাপক শাহেদ ধাঁচের ড্রোন নিক্ষেপ বিশ্বমঞ্চে দেখিয়েছে কত দ্রুত ড্রোন হামলা পরিমাণগতভাবে বাড়তে পারে।
একটি মাসে হাজার হাজার ড্রোন আঘাত চালালে প্রচলিত কাইনেটিক প্রতিকার অনটনীয় হয়ে পড়ে। লিওনিদাসের বড় প্লাস হল একবার শট দিয়ে অনেকে কাজ শেষ, অর্থাৎ ওয়ান টু ম্যানি রেজিম, যা সস্তা ড্রোন ঝাঁককে আর্থিকভাবে অকার্যকর করে তোলে। তবে বাস্তব পরিস্থিতি কাল্পনিক নয়। এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি রিয়ালিটি আছে। প্রথমত, এইচপিএম সিস্টেম চালাতে প্রচুর শক্তি লাগে, ব্যাটারি বা জেনারেটর লজিস্টিক লাগবে। দ্বিতীয়ত, শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক সিগনেচার সিস্টেমের অবস্থান প্রকাশ করতে পারে, ফলে শত্রু এটিকে লক্ষ্য করে দূরে থেকেও আঘাত করতে পারে। তৃতীয়ত, উৎপাদন ক্ষমতা এবং কাভারেজ প্রশ্ন। একটি দেশের সার্বভৌম আকাশ বা দীর্ঘ ফ্রন্টে প্রতিনিয়ত এইচপিএম ক্যাপসুল প্রতিস্থাপন করা সহজ নয়। তাই মোবাইল সেটআপ, যেমন স্ট্রাইকার গাড়িতে ইন্টিগ্রেশন ও শুট অ্যান্ড স্কুট কৌশল প্রয়োজন। আরেকটি বাস্তবধর্মী দিক, প্রতিপক্ষ অভিযোজিত হবে। ড্রোন নির্মাতারা short life canister, shielding, redundancy বা আলাদা ফ্রিকোয়েন্সি ব্যবহার করে প্রতিরোধ বাড়াতে পারে। তাই লিওনিদাসকে সব সময় আপগ্রেড ও স্কেল করা লাগবে। একই সঙ্গে ইউক্রেন সহ কিছু দেশে ড্রোন প্রোডাকশন লক্ষ্যমাত্রা খুবই উচ্চ, কয়েক মিলিয়ন ইউনিটের কথাও বলা হয়েছে। ফলে সংখ্যাতাত্ত্বিক প্রতিযোগিতা জারি থাকলে এইচপিএম ভিত্তিক প্রতিরক্ষা ধারা কিভাবে টিকে থাকবে, সেটা নির্ভর করবে উৎপাদন ক্ষমতা ও কৌশলে।